বলেন, সকল কিছুর এত শক্ত প্রভাব আছে যে এইরকম একটি দেশে ডিজিটাল মাঠটা না রাজনৈতিক কর্মী এবং বিশেষ করে নারী রাজনৈতিক কর্মীদের জন্য ভীষণ রকম বিপদ সংকুল হয়ে উঠছে। দুদিন আগে একটি খবর প্রকাশিত হয়েছিল, আপনাদের নজর পড়েছে কিনা জানি না, এআই জেনারেটেড একটা পর্ন ভিডিওর কারণে একজন নারী আত্মহত্যা করেছেন। মহিলাটি রাজনীতির সঙ্গে সম্পৃক্ত নন, তিনি পারিবারিক কলহের একটা মাসুল হিসেবে এই ঘটনাটির শিকার হন এবং তিনি আত্মহত্যা পর্যন্ত করেন। আমাদের কিন্তু অনেক বড় ওয়েক আপ কল এটি। এবং রাজনীতিতে আমি যেরকম অসহিষ্ণু,
রুমিন ফারহানা আলোচনা করেছেন এই যে তাদেরকে নিয়ে মস্কারি করা হচ্ছে, বিএনপিকে নিয়ে বিভিন্ন রকমের কথাবার্তা বলা হচ্ছে, এই বিষয়ে তারা আসলে কিভাবে সমাধান করেন বা এই বিষয়টি কিভাবে মেনে নেন কিছু বিশ্লেষণ করেছেন। পাশাপাশি সরকারের হাসিনা সরকারের আমলে তাদের উপর কী ধরনের নির্যাতন হয়েছে, কী ধরনের অপবাদ দেওয়া হয়েছে সেই বিষয়টি তুলে ধরেছেন দর্শক। এবং জামাত নেতারা বিএনপির সরি জামাত নেতারা নাকি আওয়ামী লীগের অনেক নেতাদেরকে আশ্রয়ও দিয়েছে এমন মন্তব্য করা হয়েছে। আমরা এটা নিয়ে একটু বিশ্লেষণ করব। এর আগে রুমিন ফারহানার আলোচনাটা আগে একটু শুনে আসি।
মানে এভাবে যদি চলতে থাকে না, আমরা
নির্বাচন চায় কেন, বিএনপি চাঁদাবাজি করে, বিএনপি যেনতেনভাবে ক্ষমতা যেতে চায়, এই ধরনের প্রচারণা ব্যাপক হারে বেড়েছে সামাজিক মাধ্যমে, বিশেষ করে ফেসবুক এবং ইউটিউবে।
হুম
আপনার দল এই মুহূর্তে সামাজিক মাধ্যমে এই অবস্থার শিকার আগের চেয়ে বেশি হচ্ছে নাকি এমনটাই আগে ছিল? আর এই অবস্থাটি মোকাবেলা করার ক্ষেত্রে দল হিসাবে বা আপনি একজন বিএনপির সদস্য হিসেবে কিভাবে জিনিসটাকে মোকাবেলা করছেন, বা এই অপপ্রচার, কুৎসা, চরিত্র হনন এর বিপরীতে কি কিছু করণীয় আছে নাকি এগুলো মানুষ আমলে নেবে না?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যখন বলছিলেন অপপ্রচার, কুৎসা এবং চরিত্র হননের কথা, তখন আমার মনে হচ্ছিল গত পনেরো বছর খুব কম সংখ্যক কণ্ঠই তো আমরা শুনতে পেয়েছি যারা আসলে ঠিক সরকারের সঙ্গে অ্যালাইন্ড হয়ে কথা বলেন না। খুব কম সংখ্যক মুখই তো আমরা টেলিভিশনের পর্দায় দেখেছি যারা সরকারের খুব শক্ত সমালোচনা করেন, এবং সে খুব কম সংখ্যকের মধ্যে আবার নারীর সংখ্যা আরোই কম, এবং সেই নারীদের মধ্যে আবার একটি বিশেষ বয়সের বা যারা হয়তো ততটা সিনিয়র নন তেমন নারী একেবারেই একজন বা দুজন। তো সেই একজন বা দুজনের একজন তো আমি। সেই পনেরো বছরের দুঃসহ যন্ত্রণা আমি জানি how it feels. এবং আমাদেরকে সাধারণত কি হয় রাজনীতিতে, আপনি জেল খাটলে বলা হয় অত বছর উনি জেলের ভাত খেয়েছেন, অত মাস উনি জেল খেটেছেন, এতবার উনি জেলে গেছেন বা এতবার উনি পুলিশের লাঠির বাড়ি খেয়েছেন। কিন্তু এই ধরনের অপপ্রচার, কুৎসা, মিথ্যে কথা এবং চরিত্র হনন একজন মানুষকে প্রতি মুহূর্তে মানসিকভাবে, সামাজিকভাবে, পারিবারিকভাবে এবং রাজনৈতিকভাবে কতটুকু মর্মাহত করে, ধীরে ধীরে তাকে কতটুকু ক্ষতিগ্রস্ত করে, তার মানসিক অবস্থার কতটুকু আহ মানে বিষণ্ণতা বলেন, অবসাদ বলেন এবং ছেড়ে দেয়া, ঠিক আছে ভাই কাজ আর করলাম না, এভাবে চলে যাওয়া বলেন, সেই হিসাবটা বোধহয় এখন করার সময় এসছে। কারণ আমরা তো দেখেছি যে জুলাই গণ অভ্যুত্থানে অনেক নারীর মুখ, না পরে তো আর কিছুই পেলাম না। আপনি খুব সঠিকভাবে বলেছেন। আমি আমার একটা কলাম লিখেছিলাম যখন শেখ হাসিনা সরকার ক্ষমতায় দু হাজার উনিশ বিশ সালের দিকে, রাজনীতির মাঠ এখন দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে প্রচলিত মাঠ, যেই মাঠে স্লোগান হবে, মিছিল হবে, যেই মাঠে পুলিশের লাঠিচার্জ হবে, যেই মাঠে আহ চিরাচরিত পদ্ধতিতে রাজনীতি চলবে। আরেকটা হচ্ছে ডিজিটাল মাঠ। এবং আমি দেখিয়েছিলাম আমার লেখায় যে ক্রমে ক্রমে ডিজিটাল মাঠ কিন্তু আরো অনেক বেশি শক্তিশালী হয়ে উঠছে। প্রচলিত মাঠে আপনি একটি জনসভা আয়োজন করছেন, আপনি ধরলাম বিরোধী দলে আছেন, সেই মাঠে লোক সমাগম করানো, তার পিছনে যে অর্থ ব্যয়, তার পিছনে যে পরিশ্রম, তার পিছনে যে সময়, এবং সর্বোপরি সরকারের কাছ থেকে অনুমতি পাওয়া না পাওয়ার যেই দোদুল্যমানতা, এই সকল কিছু বিবেচনায় নিয়ে এবং আপনি একটা জনসমাবেশে আসলে কতগুলো মানুষকে অ্যাড্রেস করতে পারবেন? ম্যাক্সিমাম পঞ্চাশ হাজার থেকে ষাট সত্তর হাজার, বা আপনার ভাষায় হয়তো সেটা লাখ, কিন্তু সেটা তো একসাথে এক মিলিয়ন বা দশ লক্ষ নয়, তাই না? কিন্তু এই যে ডিজিটাল মাঠ, এই মাঠে কিন্তু আপনার একটি পয়সাও খরচ হচ্ছে না, আপনার লোক সমাগম করতে কোনো পরিশ্রম করতে হচ্ছে না, কিন্তু আপনি একসাথে দশ লক্ষ, বিশ লক্ষ, তিরিশ লক্ষ মানুষের কাছে মুহূর্তের মধ্যে পৌঁছে যেতে পারছেন। সুতরাং ডিজিটাল মাঠ শক্তিশালী হয়ে উঠবে, এটাই স্বাভাবিক। মুশকিলটা হচ্ছে আমাদের মতন দেশ, যেই দেশের শিক্ষায় অনেক বেশি পিছিয়ে আছে, অপসংস্কৃতি সংস্কৃতির ওপরে সবসময় ছড়ি ঘোরাচ্ছে, যেই দেশে আহ মৌলবাদ বলেন, ধর্মের অপব্যাখ্যা বলেন, আহ কুশিক্ষার প্রভাব বলেন এবং সর্বোপরি গ্রাম্যতা বলেন, সকল কিছুর এত শক্ত প্রভাব আছে যে এইরকম একটি দেশে ডিজিটাল মাঠটা না আহ রাজনৈতিক কর্মী এবং বিশেষ করে নারী রাজনৈতিক কর্মীদের জন্য ভীষণ রকম বিপদ সংকুল হয়ে উঠছে। দুদিন আগে একটি খবর প্রকাশিত হয়েছিল, আপনাদের নজর পড়েছে কিনা জানি না, এআই জেনারেটেড একটা পর্ন ভিডিওর কারণে একজন নারী আত্মহত্যা করেছেন। মহিলাটি রাজনীতির সঙ্গে সম্পৃক্ত নন, তিনি পারিবারিক কলহের একটা মাসুল হিসেবে এই ঘটনাটির শিকার হন এবং তিনি আত্মহত্যা পর্যন্ত করেন। আমাদের কিন্তু অনেক বড় ওয়েক আপ কল এটি। এবং রাজনীতিতে আমি যেরকম অসহিষ্ণুতা দেখি, আমি যেরকম নোংরামি দেখি এবং রাজনীতিটা যেই শ্রেণীর মানুষের হাতে চলে যাওয়া দেখি, তাতে আমি খুব অবাক হব না কিছুদিন পরে এই ধরনের এআই ব্যবহার করে নারী রাজনীতিবিদদেরকে কিংবা পুরুষ রাজনীতিবিদদেরকেও হ্যারাস করা, তাদের মানে কি বলবো অসম্মানিত করা, সমাজের চোখে, রাজনীতির চোখে, পরিবারের চোখে হেয় করা, আমি একদম অবাক হব না।
এখানে যেহেতু কোনো নিয়ন্ত্রণ নাই, অবারিত, যে কেউ ঢুকে যা কিছু করতে পারে, এর বহুবিধ ক্ষতির কথা আমরা জানি। আপনি যেটি বলছিলেন নারীদের ব্যাপার তো বটেই, কিন্তু আমরা আজকে রাজনীতির মধ্যে থাকি, ইদানিংকার অনেক রকমের সামাজিক মাধ্যমের কন্টেন্ট বা আধেয় দেখে মনে হচ্ছে না যে রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য এই অস্ত্রটাকে বেশি ব্যবহার করা হচ্ছে। সেটি মুখোমুখি মোকাবেলা করার চেয়ে পরোক্ষ মোকাবেলার ফল কি বেশি হচ্ছে, বা মানুষ কি সবাইগুলো বিশ্বাস করছে?
আমি কিন্তু লক্ষ্য করেছি যেটা, মানুষ বলতে আসলে আপনি কাদেরকে বোঝাচ্ছেন, এখানেও আবার ভাগ আছে। আপনি যদি কয়েক generation educated, middle class, cultured মানুষের কথা বলেন, সেটা একরকম হবে, তারা কিন্তু এগুলো গ্রহণ করছে না এবং তারা তাদের যুক্তি, বুদ্ধি এবং মেইন স্ট্রিম মিডিয়া নিউজ দেখে তারা কিন্তু তাদের কনক্লুশন ঠিক মতোই ড্র করতে পারছে।
কিন্তু ওটার তো একটা কুপ্রভাব পড়ছে কোনো না কোনো ভাবে।
হয়তো তারা দু একবার ভাবছে যে আচ্ছা কি ব্যাপার, বাট তারপরেও কিন্তু মোস্টলি নাইনটি নাইন পার্সেন্ট তারা সঠিকভাবেই বুঝতে পারছে। কিন্তু এই সংখ্যাটি তো আমাদের জনসংখ্যার যদি পার্সেন্টেজে আসেন খুবই কম। একটা ভাস্ট মেজরিটি অফ পিপল তারা কিন্তু হয়তো প্রথমবারের মতো লিখতে বা পড়তে পারছে, তারা হয়তো এমন একটা কালচারে তারা বেড়ে উঠেছে যে তাদের কাছে ফেসবুকটাই হচ্ছে নিউজের সোর্স, তারা ফেসবুক দেখে নিউজ দেখতে অভ্যস্ত। বাংলাদেশের লিডিং নিউজ পেপারগুলোর যে ওয়েবসাইট আছে এবং সেখানে গিয়ে যে খবর পড়া যায় ঠিক ফেসবুকের মতোই, এই ব্যাপারটি হয়তো তারা ওভাবে জানেও না, বা জানলেও পড়েও না, সচেতনও না। তারা কিন্তু মুখের উপর বলে দেয় ফেসবুকে পেয়েছে। আমি কিন্তু ইভেন কিছু রাজনীতিবিদকেও দেখেছি যারা টকশোতে অবলীলায় বলে কেন আমি তো ফেসবুকে দেখেছি। মানে ফেসবুকে আপনি কি দেখেন আর কি দেখেন না সেটার সঙ্গে যে সত্যের ন্যূনতম কোনো সংযোগ নাই, এটাও তো এই আন্ডারস্ট্যান্ডিংটা আসতেও বোধহয় আমাদের আরেকটু সময় লাগবে। আরেকটি বিষয় আমি বলি, আপনি বলেছেন অ্যাকাউন্ট হোল্ডারদের তো একটা আইডি আছে, পরিচয় আছে। না ভাই, দুঃখজনক হলো এখন বট অ্যাকাউন্ট আছে। এই বট অ্যাকাউন্টটা এটা তো একটা এআই জেনারেটেড একটা আইডি, তাদেরকে কিছু কমেন্ট কমনলি দিয়ে দেওয়া হয়, তারা ওই কমেন্টগুলো দেখবেন ভিডিওর নিচে সমানে আসতে থাকবে, নির্বাচন চায় কারণ তারা চাঁদাবাজি করতে চায়, নির্বাচন চায় কারণ তারা ক্ষমতায় যেতে চায়, এই মহিলা তো শেখ হাসিনার সহযোগী, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি,
আমরা গত কয়েকদিনে দেখেছি আপনার দলের শীর্ষ কয়েকজনের ছবি দিয়ে বলা হচ্ছে এরা সব রয়্যাল এজেন্ট,
সব রয়্যাল এজেন্ট। এবং এখন না একটা খুব মজার বাক্য বের হয়েছে, রয়্যাল এজেন্ট আর মানে ভারতের দালাল, এইসব অদ্ভুত অদ্ভুত কথা।
ফেসিবাদের দোসর।
ফেসিবাদের দোসর পনেরো বছর যদি ঘরের কোনায় লুকায় না থাকতো এই দেশের মেজরিটি, তাহলে শেখ হাসিনা শেখ হাসিনা হয়ে উঠতে পারতো না। এই আমাদের মতো মানুষজনই পনেরো বছর রিলেন্টলেসলি মাঠে ঘাটে, ডিজিটাল মাঠে এবং প্রকৃত মাঠে সংগ্রাম করে গেছি। এক একজনের বিরুদ্ধে, আমার নিজের বিরুদ্ধে দশটা মামলার মধ্যে হত্যা মামলা, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলা, কই আমরা তো ভয় পাইনি। কিন্তু মেজরিটি পিপল যারা এখন খুব গলা উঁচু করে কথা বলে না, তাদের পনেরো বছরের হিস্ট্রিটা টেনে দেখেন, হয় মিউ মিউ করতো, না হলে পুরা বোবা ছিল। এখন দেখেন শুধু যে বট আইডি তা না, লাইক কমেন্ট কিন্তু কেনা যায়। আপনি কমেন্ট করার জন্য দশ টাকা দিয়ে লোক ভাড়া করলেন, পার কমেন্ট দশ টাকা, পাঁচ টাকা, পার লাইক পাঁচ টাকা। সো এরাও কিন্তু কাজ করে। সুতরাং যারা কমেন্ট করছে বা যারা লাইক দিচ্ছে তারা যে সত্যি সত্যি কথাগুলো বিশ্বাস করে দিচ্ছে তাও কিন্তু নয়। সো পুরো বিষয়টাই কিন্তু একটা ইকো চেম্বার, যেটার যেটার একটা ফেক ওয়ার্ল্ড, যেটার সাথে হয়তো রিয়েল ওয়ার্ল্ডের ন্যূনতম কোনো সামঞ্জস্য নাই।
যেই বিষয়গুলো আমরা আলোচনা করছিলাম সেগুলোর ব্যাপারে নির্বাচন কমিশন ব্যবস্থা নেবে। এখন নির্বাচন কমিশন সামাজিক মাধ্যম কতটা নিয়ন্ত্রণ বা পর্যবেক্ষণ বা মনিটর করতে পারবে, কে কোন দিক থেকে কি অপপ্রচার করবে, এবং সেখানে প্রস্তাব করা হয়েছে যে অন্যান্য আচরণবিধি লঙ্ঘন করলে যেসব শাস্তি হয়, জেল জরিমানা, সেগুলো থাকবে। সেক্ষেত্রে কি একটু আশ্বস্ত হওয়া যায়?
আপনি আমাকে বলেন তো, বাংলাদেশের খুব অন্ধকার বা কালো কয়েকটা আইনের নাম বলতে গেলে অবশ্যই I C T act, digital security act, এই আইনগুলোর নাম আসবে, তাই না?
জি।
এই আইনগুলো কিন্তু মূলত দেয়া হয়েছিল, করা হয়েছিল মানুষের ব্যাপারে যদি কোনো ভ্রান্ত তথ্য, ভুল তথ্য, অপমানজনক কথা, মানহানিকর তথ্য প্রচার এবং প্রকাশ করা হয় তাহলে যেন ব্যবস্থা নেওয়া যায়। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম মান আছে কেবলমাত্র সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার, তার মানহানি কথায় কথায় হয় এবং শত শত মামলা হয়ে যায়। আমরা দেখলাম যে অপপ্রচার কেবলমাত্র সরকারের বিরুদ্ধে অপপ্রচারগুলোই অপপ্রচার হিসেবে গণ্য হয়, আমাদের বিরুদ্ধে যাচ্ছে তাই লেখা যায়, মানে বিরোধী দলের যারা আছে আর কি, আমাদের যে কোনো চরিত্র হনন করা যায়, যাতা লেখা যায়, যাতা করা যায়। আইনটাকে যখন আপনি প্রয়োগ করবেন আপনার সুবিধা মতো, আর অন্যর ব্যাপারে যখন সত্যিকারের আইনটা প্রয়োগের ঘটনা ঘটবে কিন্তু আপনার খুব পছন্দের লোক তার বেনিফিট পাবে না, বা বলতে গেলে আপনার বিরোধী পক্ষই তার বেনিফিট পাবে এই আইনের, তখন আপনি আইনের ব্যাপারে চোখ বুজে থাকবেন। এটা তো বাংলাদেশের সংস্কৃতি। আমি কি করে বিশ্বাস করব যে এই যে কথাগুলো আমি লিখে রেখেছি, অভিযুক্ত ব্যক্তির প্রার্থিতা পর্যন্ত বাতিল করে দেবে? বাংলাদেশে কি সত্যি আমরা অপপ্রচার, গুজব, বিভ্রান্তিকর তথ্য, চরিত্র হনন, মানহানিকর তথ্য, এগুলোর জন্য সত্যি সত্যি মানে একেবারে সত্যি কথা, সেই সত্যি ঘটনার প্রেক্ষিতে শাস্তি হতে দেখেছি? বরং আমরা দেখেছি কোন ঠাকুরগাঁ কিংবা গাইবান্ধায় হয়তো সংখ্যালঘু কমিউনিটির একজন ব্যক্তি যিনি লিখতে পড়তে পারেন না, তার নামে একটা গুজব ছড়িয়ে গ্রামের পর গ্রাম আগুন লাগিয়ে দেওয়া, মারপিট করা, সহিংসতা করা, সংখ্যালঘুদের উপর অত্যাচার। পনেরো বছর কি আমরা এগুলো দেখি নাই?
আগে আইনের প্রয়োগ হয়নি, এখন কেন হচ্ছে না?
দেখুন, এখন কেন হচ্ছে না এই প্রশ্ন যদি আমাকে করেন, আমি বড় দুঃখিত হই, এর কোনো জবাব আমার কাছে নাই। আমরা খুব ভালোভাবে জানি, আমি তো আইন অঙ্গনে রেগুলার প্র্যাকটিস করি, আমি দেখি এফআইআর এ কোনো সুনির্দিষ্ট অভিযোগ নাই, জামিনের প্রতিটি শর্ত পূরণ করা হচ্ছে, তিনি শারীরিকভাবে অসুস্থ, তিনি বয়স্ক, তার মানে ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বীদের কারণে তার নাম হয়তো বৈষম্য বিরোধী মামলায় নাম চলে গেছে, তার সন্তান অসুস্থ হাসপাতালে, তারপরেও জামিন দেয়া হয় না, হচ্ছে না। এবং এই জামিনগুলোতে যেই লয়ার দাঁড়াবেন তাকে ট্যাগ দেয়া হচ্ছে তিনি ভারতের দালাল, তিনি ফ্যাসিবাদের দোসর। এইভাবে আসলে আপনারা যদি মানে এভাবে যদি চলতে থাকে না, আমরা খুব অন্ধকারের দিকে যাচ্ছি।
তাহলে অভ্যুত্থানের ফলে আমরা কি পেলাম?
এই প্রশ্নটা যদি আপনি আমাকে করেন, আমি বলবো আমি একরাশ মানে আমি আসলে যেটা যেটার জন্য আমি পনেরো বছর লড়াই করেছি, যেই বাংলাদেশ দেখার জন্য, একটা সহিষ্ণু, একটা মত প্রকাশের স্বাধীনতার বাংলাদেশ, একটা সুস্থ বাংলাদেশ, যেই বাংলাদেশে আপনার জাতি, ধর্ম, বর্ণ, গোত্র, রাজনৈতিক বিশ্বাস যাই থাকুক না কেন, আপনি বিচারটা পাবেন, মানে আইনের চোখে সবাই সমান হবে।
হতাশা। আইনের চোখে সবাই সমান হবে।
একটা পর্যায়ে আমার কোর্টে বলতে ইচ্ছা করে, মাননীয় আদালত, আপনারা কিন্তু নির্বাহী বিভাগকে চেক অ্যান্ড ব্যালেন্স করার জন্য আছেন, মানে আপনারা নির্বাহী আদেশ পালনের জন্য নাই। কিন্তু কি লাভ বলেন, কোথায় বলবো, কাদেরকে বলবো?
তার মানে আগে তো ফ্যাসিবাদী সরকার ছিল, ফ্যাসিবাদী শাসন ছিল, ফ্যাসিবাদী দল ছিল, তারা আইনের শাসন কায়েম করে নাই, আইনের প্রয়োগ করে নাই, ন্যায় বিচার, আদালতের স্বাধীন ভূমিকা নিশ্চিত করে নাই। এখন কে বাধা দিচ্ছে?
দেখুন, এ কারণেই না ওয়েস্টে যেটা হয়, ব্যক্তিকে খুব বেশি প্রাধান্য দেয়া হয় না, ব্যক্তি আসবে ব্যক্তি যাবে, প্রতিষ্ঠান সিস্টেমটাকে গড়ে তোলে।
আপনি সিস্টেমের কথা বলছেন। হুম
আমরা তো সিস্টেম পনেরো যা হয়েছিল, যেটুকু হয়েছিল পনেরো বছরে শেষ হয়ে গেছে। এখন আপনার মগজে যদি থাকে যে আইনমন্ত্রী যা বলবে আপনাকে সেভাবেই কাজ করতে হবে, আপনি কেন আশা করছেন যে এখন মগজে নতুন করে আসবে যে উপদেষ্টা যাই বলুক না কেন, বা ওখান থেকে ওই সারা আমি কেয়ার করব না, হঠাৎ করে আপনি এই মেরুদণ্ড পেয়ে যাবেন, এটা আশা করার তো কিছু নাই।
মানে হার্ড ডিস্কে ঢুকে গেছে, এটা বেরোচ্ছে।
হার্ড ডিস্কে ঢুকে গেছে। আমাদের এত পেছনে গেছি যে আমাদের আবার ওই মানে আশির দশক পর্যন্ত আসতে যতটুকু হয়েছিল, আবার আমাদের নতুন করে সেইটুকু যেতে হবে।
গতকাল প্রধান উপদেষ্টা সংস্কার প্রক্রিয়া দ্রুততর করার তাগিদ দিয়েছেন। প্রথমে একটা বিজ্ঞপ্তি এসেছে আপনার প্রেস উইং থেকে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার জন্য সংস্কার দ্রুততর করার তাগিদ দিয়েছেন। পরে আবার প্রেস উইং থেকে সংশোধন করে বলা হয়েছে না, ডিসেম্বর থেকে জুনের মধ্যে। যাই হোক, প্রধান উপদেষ্টা সংস্কার প্রক্রিয়া দ্রুততর করার তাগিদ দিয়েছেন। তার মানে নির্বাচনের জন্য উনি কি বলবো অনেক সিরিয়াস বলা যায়। কিন্তু আপনাদের দলের স্ট্যান্ডিং কমিটির সদস্য জনাব
সালাউদ্দিন ভাই,
সালাউদ্দিন সাহেব, উনি বলছেন যে এই এই তাগিদের সাথে তিনি একমত না, ওনার সুনির্দিষ্ট উনি নির্দিষ্টভাবে ডিসেম্বরে নির্বাচন চান। এবং পরশুদিন আপনাদের সাথে ঐক্যমত্য কমিশনের বৈঠক আছে, তার আগের দিন ষোলো তারিখে আপনাদের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক আছে, সেখানে আপনারা হয়তো ওরকম দিনক্ষণ আদায় করতে পারবেন বলে কি আশা করছেন?
না, আশা করছি না।
এবং আপনি বাংলাদেশের যে কোনো সাধারণ মানুষকে জিজ্ঞেস করেন যে আপনি কি বিশ্বাস করেন এই ডিসেম্বর বা সামনের জুন ছ মাসের মধ্যে নির্বাচন হবে, প্রত্যেকে বলবেন। আমি তো কথা বলি সাধারণ মানুষের সাথে, ধরুন তিনি রাজনীতির সঙ্গে যুক্ত নন, কোনো দলের সঙ্গে যুক্ত নন, একেবারেই সাধারণ মানুষ যিনি বাংলাদেশের একজন নাগরিক, তারা কেউ বিশ্বাস করে না হবে না, রাখছি না, কেউ রাখছে না, বাংলাদেশের কেউ রাখছে না।
মানে প্রধান উপদেষ্টার এই ঘোষণার উপর আস্থা রাখছে না?
কেন রাখছে না? রাখছে না এ কারণেই যে প্রধান উপদেষ্টা শুরু থেকেই নির্বাচন নিয়ে এক ধরনের আহ পিচ্ছিল মানে পিচ্ছিল পথ অতি মানে ইয়ে করছেন, মানে দেখাচ্ছেন, উনি স্পষ্ট করে কিছু বলছেন না।
না, ডিসেম্বর টু জুন এই কথাটা কিন্তু বারবার বলছেন উনি,
বাংলাদেশে পঞ্চাশ বছরে জুনে কোনো নির্বাচন হয়েছে? বৃষ্টি, কাদা, ঝড়, বাংলাদেশের গ্রামগুলোর যে অবস্থা দাঁড়ায় এবং প্রত্যন্ত অঞ্চলগুলোতে যেই অবস্থা হয় সেই বর্ষাকালে, সেই সময় কি নির্বাচন হতে পারে?
এবং তার আগে ঈদ, রোজা,
এই এই দুটো ঈদ, রোজা, কোরবানি, আপনি এবং হজ, সব মিলে আপনি আমাকে বলেন। আর আপনি যদি এই ধরে নিলাম প্রকৃতি বা ঈদ, রোজা কোনো কিছুই তারা কনসিডার করলো না, জুন মিনস জুন, আপনি আমাকে বলেন তো খুব জোরে সোরে একটা আওয়াজ আপনি শুনছেন না? প্রথমে আসলো সার্জিসের কাছ থেকে পাঁচ বছর, তারপরে আসলো স্বরাষ্ট্র উপদেষ্টার কাছ থেকে পাঁচ বছর, তারপরে আসলো একজন মৌলানার কাছ থেকে, যেটা আমাদের প্রেস সচিব আবার সেটাকে শেয়ার করে বললেন না না এটা অবশ্য ঠিক হচ্ছে না, পাঁচ বছর আমরা কেউ থাকবো না, তবে কিনা মানুষ তাই চায়।
পাঁচ বছর,
আপনি কি লক্ষ্য করেছেন ঈদের জামাতে কি সুন্দর সুন্দর মানুষজন সকলেই হাত মিলিয়ে বলে অনন্তকাল থাকুক? আপনি খেয়াল করেছেন ফেসবুকে এখন পাঁচ বছর অনন্তকাল, যতদিন বেঁচে আছে ততদিন, ঠিক এই কথাগুলো কি শেখ হাসিনার আমল আপনারা শুনেছেন না?
এবং আল্লাহর নিয়ামত এটাও বলা হচ্ছে।
আল্লাহর নিয়ামত এবং ওনার যতদিন আয়ু আছে। তো এখন আমার কাছে মনে হয় কি, আমার আমি কখনো প্রধানমন্ত্রীর আসন দেখিনি, মানে প্রধানমন্ত্রীর ঘরে আমার কোনোদিন যাওয়ার সৌভাগ্য হয়নি। আমার বাকি জীবনে যদি কোনোদিন সৌভাগ্য হয় বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রীর ঘরে ঢুকবার, মানে উনি যে চেয়ারটিতে বসেন, আমি একটু চেয়ারটাকে দেখতে চাই। এই চেয়ার কি করে মানুষের সকল বাহ্য জ্ঞান লুপ্ত করে দেয়? না হলে যেই ব্যক্তিটি সারা বিশ্বে সমাদৃত, সম্মানিত, বাংলাদেশকে বিশ্বের দরবারে সম্মানিত করেছেন, তিনিও কেমন জানি গোলক ধাঁধায় পড়ে যান। আমার ভীষণ শখ বাংলাদেশের প্রধানমন্ত্রীর আসনটা একবার দেখবার।
মানে এত আপনার কাছে যে এই যে পাঁচ বছর দশ বছর যতদিন খুশি যতদিন বেঁচে থাকবেন, এই যে কথাগুলো আসছে, এবং আপনি বলছিলেন যে প্রেস সেক্রেটারি এই ধরনের স্ট্যাটাসগুলো আবার শেয়ারও করছেন, কিন্তু প্রধান উপদেষ্টা আসলে এগুলো চান না, পাঁচ দশ আজীবন এগুলো উনি চান না, সেরকম কোনো বক্তব্য তো আমরা শুনতে পাচ্ছি না। তার মানে কি এইসব বক্তব্যে ওনার সায় আছে এরকমটা বোঝায়?
আপনি কি মনে করেন যে ওনার অফিসের সায়, আমি ব্যক্তি প্লাস অফিস, সায় না থাকলে এটি হতে পারে?
হুম।
দুদিন আগে ফরহাদ মাজহার কি বললেন, ভয়ঙ্কর কথা, নির্বাচনের সাথে নাকি গণতন্ত্রের কোনো সম্পর্ক নেই। এবং আমি জানি না উনি আসলে মানে ডেফিনেটলি ওনার,
এবং ফরিদ আক্তার বলেছেন যে ওনারা নির্বাচিত।
হ্যাঁ ফরিদ, তারপরে ফরিদ আক্তার বলেছেন ওনারা নির্বাচিত। ভেরি ইন্টারেস্টিং, আমি আজকে দেখলাম ফরিদ আক্তার একদিনও পার হয়নি বলেছেন ওনারা নির্বাচিত। আচ্ছা, যদি নির্বাচনের দরকারই না হয় এবং ওনারা যদি নির্বাচিতই হন, তাহলে আমার প্রশ্ন যে বাংলাদেশের ওরা তো নির্বাচিত বলছেন তো যে রক্তের মাধ্যমে ওনাদের ইয়ে হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ছাত্র জনতা ওনাদের নির্বাচিত করেছে।
নির্বাচিত করেছে।
হ্যাঁ, মানে সিলেকশন আর ইলেকশনের মধ্যে উনি গুলিয়ে ফেলছেন।
হ্যাঁ, তাই গুলিয়ে ফেলেছেন, ফাইন, আমি সেগুলোও মানলাম।
জি
আমার প্রশ্নটা তাহলে, যদি উনি এবং ফরহাদ মজহার তো একই একই ধরনের সুরে কথা বলছেন, তো ওনারা একশো নয়ে আমার একশো ছয়ে আমাদের সুপ্রিম কোর্টের রেফারেন্সটা নিতে হলো কেন?
জি।
তাহলে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী তো রেফারেন্সটা নিতে হয়েছে, রক্তের উপর দাঁড়িয়ে তো।
দর্শক, রুমিন ফারহানার আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন। তো গত ষোলো বছরে তাদের সমালোচনা করেছে শুধুমাত্র আওয়ামী লীগ। আওয়ামী লীগ তাদের বিরুদ্ধে গিয়েছে, বিরুদ্ধে করেছে, কিন্তু সাধারণ মানুষ তাদের বিরুদ্ধে কথা বলেনি, কারণ তারা একটা নির্যাতিত দল ছিল ওই সময়। কিন্তু বর্তমান সময়ে যারা তাদের বিরোধিতা করছে, তাদের সমালোচনা করছে, সেটা কিন্তু অনেক একটা পার্থক্য রয়েছে বিগত সরকারের আমলে এবং বর্তমান সরকারের আমলে। বর্তমান তারাই দেশ চালাচ্ছে এবং তাদের বিরোধিতা কারা করছে? সাধারণ জনগণ, যারা বিগত ষোলো বছর তাদেরকে সাপোর্ট করেছে। বিগত সরকারের আমলে, হাসিনা সরকারের আমলে তাদেরকে হাসিনা বিষোদগার করেছে, হাসিনা অপমানিত করেছে, নির্যাতন করেছে, লাঞ্ছনা করেছে, সাধারণ মানুষ সাপোর্ট করেছে। কিন্তু এখন সময় এমন এসেছে যে সাধারণ মানুষ যারা আগে তাদেরকে সাপোর্ট করতো, তারা এখন তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। অতএব আগের সাপোর্ট আর এখনের সাপোর্টের মধ্যে পার্থক্য অবশ্যই রয়েছে। এখন আপনাদের ভোট কমছে, কিন্তু আগে আপনাদের ভোট বাড়তো। এই বিষয়টা আপনাদের ভুলে গেলে চলবে না। আপনারা শুধুমাত্র টকশোতে প্রশ্ন করেছে, এই প্রশ্নের একটা সঠিক উত্তর দিতে হবে, সুন্দর একটা জবাব দিতে হবে, সেটাকেই মনে করবেন না। আপনাদের দোষটা আপনারা নিজেরা খুঁজে বের করার চেষ্টা করুন, আর না হয় কিন্তু সামনে নির্বাচনে আপনাদের অবস্থা ভরাডুবি হবে, সেটা নিয়ে আপনাদের ভাবতে হবে।